নমস্কার বন্ধুরা, মা মেয়ের রান্নাঘরে আপনাদের সকলকে জানাই আবারও স্বাগত। বন্ধুরা, আমরা আবারও চলে এসেছি আমাদের রান্নাঘরের নতুন একটা রেসিপি নিয়ে। আমাদের রান্নাঘরের আজকের রেসিপি হলো পারফেক্ট ধোকা ও দুর্দান্ত স্বাদের ধোকার ডালনা। আজ আমি ডাল বাটার ঝামেলা ছাড়াই ধোকা মিক্সও ব্যবহার না করে পারফেক্ট ধোকা কিভাবে বানানো যায় সেই রেসিপিটিই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপিটি।
আমি এইভাবে আস্তে আস্তে চাদরের মধ্যে ধোকা বানানোর জন্যে এখানে আমি আড়াইশো গ্রাম খিচ বেসন বা কচা বেসন নিয়েছি। এটাকে আমি জলের মধ্যে ভিজিয়ে রেখে দেবো। এটা আমি ঠান্ডা জল দিয়ে ভিজাচ্ছি। আপনাদের কাছে যদি সময় না থাকে তাহলে আপনারা কুসুম গরম জলে দশ মিনিট ভিজিয়ে রাখবেন। জলের সঙ্গে ভালোভাবে আমি এই খিচ বেসন বা কচা বেসনটাকে মিশিয়ে দিলাম। এবার এটাকে আমি এক ঘন্টা মতো ভিজিয়ে রেখে দেবো। বন্ধুরা, আমি কচা বেসন বা খিচ বেসনটাকে এক ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। দেখুন, সমস্ত বেসনটা জল টেনে নিয়ে একটা থকথকে ব্যাটারের মতো হয়ে গেছে। আর আমরা ধোকা বানানোর সময় যেমন ডালটাকে দানা দানা রাখি সেরকম দানা দানা হয়েছে। এবার আমি এই ধোকাটাতে যে মশলাটা দেবো সেটাকে রেডি করে নেব। প্রথমে কুসুম গরম জল নিয়েছি চার চামচ মতো, তার মধ্যে আমি হাফ চামচ ধনে গুঁড়ো দিয়ে দিলাম, হাফ চামচ জিরে গুঁড়ো। কালারের জন্যে আমি হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিলাম, মতো হলুদ গুঁড়ো আমি এর মধ্যে দিয়ে দিলাম, আর দিলাম স্বাদ মতো লবণ, আর দিলাম এক টেবিল চামচ পরিমাণ চিনি। এবার আমি এই সমস্ত উপকরণগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। মশলাটা আমার রেডি করা হয়ে গেছে। এবার আমি গ্যাসের ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো সরিষার তেল। তেলটা গরম হয়ে গেছে। তেলের মধ্যে আমি কালো জিরে, জোয়ান আর জিরে ফোড়ন দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে গ্রেট করা হিং দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম আদা আর কাঁচা লঙ্কা বাটা। আদা কাঁচা লঙ্কাটাকে আমি খুব ভালোভাবে তেলের সঙ্গে নেড়ে নেব। নিয়ে আমি এর মধ্যে দিয়ে দিলাম খুব সামান্য পরিমাণ কাসুরি মেথি। কাসুরি মেথিটা দিলে ধোকার সেন্টটা খুব সুন্দর হবে। এবার যে মশলাটা আমি রেডি করে রেখেছিলাম সেই মশলাটাকে আমি এই তেলের মধ্যে দিয়ে দিলাম। মশলাটাকে দিয়ে আমি খুব ভালোভাবে তেলের সঙ্গে নেড়ে নেব। আমার মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি ওর মধ্যে যে বেসনের ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম সেটাকে দিয়ে দিলাম। দিয়ে আমি খুব ভালোভাবে এটাকে নাড়তে থাকবো। বন্ধুরা, ডাল বাটাবাটি ঝামেলা ছাড়া বা ধোকা মিক্স ছাড়া আপনারা মুদির দোকান থেকে এইরকম কচা বাসন বা খিচ বেসন নিয়ে এসে খুব সহজেই বাড়িতে ধোকা বানিয়ে নিতে পারবেন। এর মধ্যে আমি এক চামচ পরিমাণ ময়দা দিয়ে দেবো। বাইন্ডিংয়ের জন্য ময়দাটাকে দিয়ে আমি খুব ভালোভাবে মিশিয়ে নেব।
বন্ধুরা, আমার ধোকার পুরটা পুরোপুরি রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসের ওভেনটাকে অফ করে দেবো। তার মধ্যে আমি ধোকাটাকে রেডি করব, সেটার মধ্যে একটু ঘি মাখিয়ে নিলাম। আপনারা চাইলে ঘিয়ের বদলে সাদা তেলও মাখিয়ে নিতে পারেন। বন্ধুরা, ধোকার পুরটাকে আমি এইভাবে একটা থালার মধ্যে দিয়ে রেডি করে নিয়েছি। এবার এটাকে আমি ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করব। আমার ধোকার পুরটা ঠান্ডা হয়ে গেছে। এবার আমি এটাকে কেটে নেব। চৌকো চৌকো পিস পিস করে আমি এটাকে কেটে নিচ্ছি। এটা কাটার সময় ঠান্ডা করেই কাটতে হবে, নাহলে কাটার সময় ভেঙে যাবে। আমার পুরো ঠান্ডা হয়ে গেছে বলে খুব সুন্দরভাবে আমি এখানে কাটতে পারছি। এবার আমি এগুলোকে তুলে নেব। এইভাবে একটা একটা করে আমি এটাকে তুলে নেব। দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে আমার এটা উঠে যাচ্ছে। বন্ধুরা, আমার পুরো ধোকাগুলো এইভাবে চৌকো শেপে কেটে রেডি করা হয়ে গেছে। এবার আমি এখানে একটা বাটির মধ্যে এক চামচ ময়দা জলে গুলে নিয়েছি, আর ওদিকে আমি ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি ধোকাগুলোকে ভাজার জন্য। কড়াইয়ে তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার আমি একটা করে ধোকা এই ময়দার জলের মধ্যে দিয়ে আমি তেলে ছাড়বো, তাহলে আর একটুও ভেঙে যাবে না। এইভাবে আমি প্রথমে চারটে চারটে করে ভাজবো, খুব বেশি দেবো না, একসঙ্গে অনেক বেশি দিলে ভেঙে যেতে পারে। গ্যাসের ফ্লেমটা যখন আমি ভাজছি তখন মিডিয়াম টু হাইতে দিতে হবে, লোতে দিলে এই ধোকাগুলোর মধ্যে তেল টেনে নেবে আর ধোকাগুলো ভেঙে যেতে পারে। বন্ধুরা, আমার এই চারটে ধোকা খুব ভালোভাবে লাল লাল করে ভাজা হয়ে গেছে। এটাকে আমি তুলে নেব, নিয়ে আমি আবারও চারটে এই তেলের মধ্যে ছেড়ে সবগুলোকে একইভাবে ভেজে নেব। কিন্তু আজ আমি সব ধোকাগুলো একসঙ্গে ব্যবহার করব না, আমি এগুলোকে একটা কৌটোর মধ্যে রেখে রেখে দেবো। যখন আবার অন্য সময় আমার প্রয়োজন হবে তখন আমি এটাকে ভাজবো। এটাকে আমি এক সপ্তাহ বা পনেরো দিন ফ্রিজে রেখে ব্যবহার করতে পারবো। আবারও আমি এই একইভাবে ময়দার ব্যাটারের মধ্যে ডুবিয়ে চারটে ধোকাকে ছেড়ে দেবো। সবশেষে আমার পাঁচটা ধোকা পড়েছিল, সেই পাঁচটাকে আমি একসঙ্গে ভেজে তুলে নিয়েছি। সব ধোকাগুলো আমি ভেজে তুলে নিয়েছি। ওই তেলের মধ্যে আমি আলুগুলোকে খুব ভালো করে ভেজে নেব। আমার আলুটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি আলুগুলোকে কড়াই থেকে তুলে নেব।
আলুটাকে তেল থেকে তুলে আমি ওই তেলের মধ্যে একে একে ফোড়ন দিয়ে দেবো। প্রথমে দিয়ে দিলাম দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, দু টুকরো দালচিনি, তিনটে মুখ ফাটিয়ে রাখা এলাচ আর এক চিমটি পরিমাণ জিরে আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে সমস্ত মশলাটাকে আমি খুব ভালোভাবে তেলের সঙ্গে নেড়ে দেবো। মশলাটা সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো আদা বাটা। আদা বাটাটাকেও দিয়ে আমি খুব ভালোভাবে তেলের সঙ্গে নেড়ে নেব। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো দুটো গ্রেট করে রাখা টমেটো। আদা, টমেটো আর সমস্ত মশলাগুলোকে আমি তেলের সঙ্গে খুব ভালোভাবে কষাতে থাকবো। আদা, টমেটো আর সমগ্র মশলাগুলোকে আমি খুব ভালোভাবে তেলের সঙ্গে কষিয়ে নিয়েছি। এবার আমি একে একে গুঁড়ো মশলাগুলো এর মধ্যে যোগ করে দেবো। প্রথমেই দিয়ে দিলাম এক চামচ জিরে গুঁড়ো, এবার দেবো এক চামচ ধনে গুঁড়ো, এবার দেবো হাফ চামচ লঙ্কার গুঁড়ো, চামচ পরিমাণ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আমি দিয়ে দিলাম। এবার সমস্ত মশলাগুলোকে আমি খুব ভালোভাবে কষিয়ে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ আর দিয়ে দেবো মতো হলুদ গুঁড়ো। লবণ আর হলুদটাকে আমি গ্রেভির সঙ্গে মিশিয়ে দিলাম। আর গ্রেভিটা থেকে তেল ছাড়তে শুরু করেছে। এবার আমি ভেজে রাখা আলুগুলোকে এর মধ্যে যোগ করে দেবো। ভেজে রাখা আলুগুলোকে দিয়ে আমি খুব ভালোভাবে গ্রেভির সঙ্গে মিশিয়ে দেবো। আলুটা কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে পরিমাণ মতো ঝোল দিয়ে দেবো। আমি জলটা আগে থেকে গরম বসিয়ে রেখেছিলাম, সেই জলটাকে আমি এর মধ্যে দিয়ে দিলাম। যতটা ঝোল রাখবো তার চেয়ে একটু বেশি পরিমাণেই জল দেবো, কারণ ধোকাগুলো দিলে ধোকাতে অনেকটা পরিমাণ ঝোল টেনে নেবে। আমি একটু বেশি পরিমাণ ঝোল দিয়ে তরকারিটাকে ঢাকা দিয়েছিলাম। এবার ঢাকাটা খুলে দেখব আলুটা কেমন সিদ্ধ হয়েছে। আলুটা খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এবার যেহেতু নিরামিষ তরকারি, এই তরকারির মধ্যেও আমি অল্প পরিমাণ চিনি দিয়ে দেব। চিনিটাকে দিয়ে আমি এই তরকারির সঙ্গে একটু মিশিয়ে দেব। এবার আমি এর মধ্যে এই ভেজে রাখা ধোকাগুলোকে একে একে দিয়ে দেব। সমস্ত ধোকাগুলোকে আমি এইভাবে আস্তে আস্তে পুরো তরকারির মধ্যে চারদিকে সাজিয়ে দেব। ধোকাটাকে দিয়ে আমি আবারও ঢাকা দিয়ে পাঁচ মিনিটের মতো ফুটিয়ে নেব। ধোকার ডালনাটাকে আমি আরও পাঁচ মিনিটের মতো ঢাকা দিয়ে ফুটিয়ে নিয়েছি। এবার এটাকে আমি ঢাকাটা খুলে দেখে নেব। দেখুন ধোকাটা দেওয়ার সময় আমার যতটা ঝোল ছিল কতটা পরিমাণ ঝোল টেনে নিয়েছে। এবার এর মধ্যে আমি হাফ চামচ পরিমাণ গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম আর দিয়ে দেব সামান্য পরিমাণ গাওয়া ঘি।
যেহেতু এটা নিরামিষ তাই আমি এর মধ্যে ঘি আর গরম মশলাটা দিলাম। ঘি আর গরম মশলাটা দিয়ে এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে এটাকে নামিয়ে নেব। নামিয়ে আরও একটু ঠান্ডা করে নেব। আমাদের ধোকার ডালনাটা রেডি হয়ে গেল।
দেখুন বন্ধুরা, তরকারিটা ঠান্ডা হওয়ার পরে ঝোল কতটা কমে গেছে। আমি যদি আগে থেকে ঝোলটাকে শুকিয়ে নিতাম তাহলে ঝোল টেনে তরকারিটা একদম শুকনো হয়ে যেত। আমাদের তরকারিটা আমি গরম ভাতের সঙ্গে পরিবেশন করব। আমাদের এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং কমেন্টে জানাবেন আমাদের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো। নমস্কার।